শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ শাহিওয়াল একটি গাভী। দেখেন বাচ্চাটা কত সুন্দর, ছোট্ট একটা মুখ, কানগুলো বড় বড়, গলার ঝুল। দেখেন বাছুরটা চাহনিটা কত সুন্দর। এর সাথে আমার খুব ভালোবাসা। দেখেন আমার কাছে, আমি যেখানে যাই সেখানে আসে, আমার কাছে কাছে ঘোরে। এটা হচ্ছে ডবল ডবল নাভির একটা শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটার বয়স হচ্ছে সবে মাত্র পাঁচ দিন। দেখেন ডাবল নাভি, এর মাও শাহিওয়াল, বাচ্চাটাও শাহিওয়াল। যখন পনেরো দিন বিশ দিন পর যখন এই বাচ্চাটা দুধ খেয়ে যখন একটু তাজা মোটা তাজা হবে, তখন দেখার মতো একটা বাচ্চা হবে। দেখেন ওলানে একটু রস আছে এখনও, এখনও আমরা ধরিনি বাছুরটা, কতটুকু দুধ হয় এখনও বলতে পারতেছি না। এটা প্রথম বিয়ান, দুই দাঁত। দেখেন গলা ঝুলটা দেখেন, মার গলা ঝুলটা দেখেন। তাহলে দেখেন মা যদি এরকম হয়, এটাতে হান্ড্রেড পারসেন্ট একটি শাহিওয়াল বীজ দিছিলাম, তাহলে বাচ্চাটা কত সুন্দর হবে আরও। দেখেন এখন নাভি এখনও পড়েনি, এটা গত রবিবারে বিয়েছে, নাভি এখনও পড়েনি। দেখেন কত সুন্দর বাচ্চা, গাভীও যেরকম দেখার মতো এবং বাচ্চাটাও একদম পারফেক্ট ওই রকম দেখার মতো। লাল, একদম লাল কালার, কানগুলোন কত বড় বড় আর ঝুলগুলোন কত। এই বাছুরটা আপনারা যদি দুই বছর লালন পালন করতে পারেন কুরবানি ঈদের ভিতর, এটার মূল্য কমপক্ষে আড়াই থেকে তিন লক্ষ টাকা। যদি ছয় মাস পরেও বিক্রি করেন বাছুরটা, শুধু বাছুরই আপনি আশি হাজার টাকা বিক্রি করবেন, আর সাথে গাভী তো থাকলোই। এই গাভী সহ বাচ্চা মূল্য দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আপনাদের যদি কারো কারো নেওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে আমাকে ফোন দেবেন। এক লক্ষ দশ হাজার টাকা, এখানে দরদামে কোনো সুযোগ নাই ভাইয়া, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলা গাবতলী থানা। বগুড়া জেলা গাবতলী থানা বললেই আপনারা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।